এখনকার সময়ে নতুন হিন্দুদের একটা ফিতনা বের হয়েছে। এই ঐতিহাসিক মাহফিলে হাজার হাজার জনতাকে সাক্ষী রেখে বলতে চাই, বর্তমান ভারত থেকে একটা এজেন্ডা বাস্তবায়নের জন্য কিছু হিন্দু যুবক তারা এখন নতুন করে ফেসবুকে ফেক আইডি খুলে ওই আইডি গুলো থেকে মুসলিম মেয়েদেরকে প্রথমে রিকোয়েস্ট পাঠিয়ে, যেই কোনোভাবে একটা নাম দিয়ে ফেক আইডি খুলে রিকোয়েস্ট পাঠিয়ে একটা সম্পর্ক গড়ে কিছুদিন পরে বলে যে আমি একটা হিন্দু ছেলে, আমি তোমাকে ভালোবেসে ফেলছি, তোমার জন্য আমি ধর্ম ত্যাগ করব। তো মুসলমান খুব সাদা সিধা চিন্তা করছে, যাই হোক অসুবিধা নাই, ভালো তো বেশি ফেলছি, মুসলমান তো হবে, অসুবিধা কোথায়? এই চিন্তায় ওই ছেলের সাথে আর অন্তরঙ্গ হয়। অন্তরঙ্গ হতে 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 নানা ধরনের ভিডিও আদান প্রদান শুরু হয়ে যায়। এই আদান প্রদান শুরু হতে হতে ফেসবুকে আপনারা দেখবেন, বেশি দূরে যাওয়া লাগবে না, ফেসবুকে সার্চ করলেই অসংখ্য এমন ছবি পাবেন যেই ছবিগুলা হিন্দু যুবকেরা একেবারে হিজাব পরিহিতা মেয়েদেরকে নিয়ে উপরে লিখছে আমার মুসলিমা বান্ধবী। এই যে অবস্থা এখন চলছে, আল্লাহর নবীর হাদিস পরিষ্কার, মুসলমান গাফলতির দিকে চলে যাচ্ছে, ঠিক কিনা বলে? আল্লাহ পাক কোরআনে বললেন গাফলতি বেড়ে যাচ্ছে, হিসাবের দিন ঘনিয়ে আসছে, গাফলতি বেড়ে যাচ্ছে। ও আমার পাবনাবাসী, এক এক করে যদি আপনাদের সামনে পেশ করি, আপনারাই বলবেন গাফলতি কত বেড়ে গেছে। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াক্তাতিলা ফিয়াতান দাওয়াহুমা ওয়াহিদা। এমন সময় আসবে একই দলের ভিতরে নিজেদের ভিতরে মারামারি, কাটাকাটি, হানাহানি শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এখন কি শুরু হয়েছে? এখন আমরা দেখতে পাচ্ছি, আগে এটা এরকম দেখি নাই, এইবার আমরা দেখতে পাচ্ছি এরকম নিজেরা নিজেদেরকে এখন আর ঘরের ভিতরে ঘুমাইতে দেয় না, ঠিক কিনা বলে? আগে ছিল ফুফাতো ভাই, এখন হয়েছে দুলাভাই। কিন্তু ফুফাতো ভাই দুলাভাই যাই হোক, এরপরও এখন ঘুমাইতে দিচ্ছে না। রসুলের হাদিস যখন দেখতেছি, আমার কাছে পরিষ্কার, এটার নামে গাফলতি। এই গাফলতি রন্ধ্রে রন্ধ্রে এখন ঢুকে গেছে, ঠিক কিনা বলে?
আপনারা মনে হয় বুঝেন নাই, সবাই বুঝছেন? এখন দেখবেন একই দল করে, একই নেতা, একই মার্কা, সব এক, তারপরেও ঘরের ভিতরে ঘুমাইতে পারে না। নবীজি বলতেছে এটাই তোমাদের মধ্যে কিয়ামতের আগে তোমাদের মধ্যে সর্বত্র বেড়ে যাবে। এখন বাড়ছে না কমছে? এরপরে আমার ভাইরা এই মাহফিল আমার দ্বিতীয় আঙ্গুলের দিকে লক্ষ্য করেন, করছেন? দেখা যায় না? দেখা যায়? এক নাম্বার আঙ্গুলটা দেখছেন, এবার দুই নাম্বার আঙ্গুলটা দেখছেন। এক নম্বরে বলছি গাফলতি নাম্বার ওয়ান, নিজেরা নিজেদের ভিতরে মারামারি কাটাকাটি করে মুসলমান শেষ হয়ে যাবে, ঠিক কিনা বলে? এখন হইতেছে কিনা? এরপরে আমার ভাইরা দুই নম্বরে শোনেন, গাফলতি নাম্বার দুই, লা তাকুমুস সাআতু, এই দুনিয়া আল্লাহ ততক্ষণ শেষ করবেন না, হাত্তা ইয়াবুদাল্লাতু ওয়াল উজ্জা, মুসলমানের ছেলেরা মূর্তির সামনে যাবে, মূর্তি পূজা শুরু করবে, মূর্তির সামনে গিয়ে মাথা নত করে দিবে, ঠিক কিনা বলে? এই পৃথিবীতে একশো বিশ কোটি হিন্দু আছে। কত কোটি বলেন তো দেখি? একশত খ্রিস্টপূর্ব পাঁচশত বছর আগে ধর্ম এটি। আমি মিশরে ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করেছি, উসুল উদ্দিনে প্রথমে আমি পড়াশোনা করেছি, কম্পারেটিভ রিলিজিয়নের উপরে প্রথম পড়াশোনা করে তারপরে তাফসীর নিয়েছি। একশো বিশ কোটি হিন্দুর ভিতরে তাদের মধ্যে যজুবেদ, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, স্মৃতি, শ্রুতি, উপনিষদ, তেত্রিশ কোটি দেবতা তাদের মধ্যে আছে। কত সংখ্যা তাদের কত? আর তাদের দেবতা কত? এর মধ্যে ব্রহ্মা আছে, বিষ্ণু আছে, আছে শিব, প্রধান তিনজন তাদের। আমাদের কয়জন ভাই? আওয়াজ করে বলেন কয়জন? আজকে মুসলমান কেমন যেন মনে করে একশো বিশ কোটি হিন্দুর সামনে মাথা নত করা লাগবে। এই জন্য এমন সময় আসবে হিন্দুর মূর্তির সামনে গিয়ে মাথা নত করবে। আজকে তাকায় দেখেন মুসলমানের সন্তান পূজার মধ্যে গিয়ে নাচানাচি, ফালাফালি, লাফালাফি করে, ঠিক কিনা বলে? যুবকরা করনি মাঝে মাঝে? কে কে করছো হাত তুলো।
একজন লোক এখন হাত তুলে নাই। কি ভালো দেখছেন পাবনাবাসী। এরকম কি আসলে এখন করে কি করে না? ওইখানে গিয়া ড্যান্স দেয়, ড্যান্সের নাম হচ্ছে নাগিন ড্যান্স। হিন্দুদের পূজায় গিয়ে যারা ড্যান্স দাও, নাগিন ড্যান্স। আবার ড্যান্স দেয়, কয় যে হুজুর এটা বিটিএস এর ড্যান্স, মাথা নিচের দিকে পা উপরের দিকে। আল্লাহর হাবিব বললেন এমন সময় আসবে মূর্তির সামনে গিয়ে মাথা নত করে দিবে। আজকে যখনই ওয়াজ আমি করি পুরাপুরি আমার কাছে মনে হয় আল্লাহ নবী দিনটা দেখে দেখে বলেছেন, পুরাপুরি মাথা নত করে দিচ্ছে মুসলমান। হিন্দু যেইভাবে করে যেইভাবে বলে, মুসলমান আজকে সেইভাবে চলে সেইভাবে বলে। অধিকাংশ পূজার ভিতরে মুসলমানদের ছেলেদেরকে খুঁজে পাওয়া যায়, ঠিক কিনা বলে? দুই নাম্বার গাফলতি, এইটাও আমার সঙ্গে পুরাপুরি মিলে গেছে। এবার কয় নাম্বার আঙ্গুল আপনাদের মনে থাকবে তো ইনশাআল্লাহ? গাফলতি থেকে বাঁচার উপায় কি সেটাও আলোচনা করব, আগে গাফলতি গুলা শুনেন। তিন নম্বরে আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু, এই দুনিয়ার ভিতরে এমন সময় আসবে হাত্তা ইয়াতাসাফাদু ফিত তরিক তাসাফুদাল হামির, জীবজন্তুর মতো মানুষ নির্লজ্জ বেহায়া হয়ে যাবে, চারদিকে বেহায়াপনা বেড়ে যাবে, অশ্লীলতার সয়লাব হয়ে যাবে। ও পাবনাবাসী, বেশি দূরে যাওয়া লাগবে না। বিশ বছর আগে রাষ্ট্রের সামনের রাস্তা দিয়ে যদি ছেলে আর মেয়ে হেঁটে যেত, বিশ বছর আগে, কয় বছর বিয়ে শাদী হয় নাই, অশ্লীল অঙ্গ ভঙ্গিমায় কোন ছেলে কোন মেয়ে যদি হাতে ধরে হেঁটে যেত, ওরে মানুষে কি করতো বলেন তো দেখি? একজন কইছে নারী করে দিত। এবার যদি তিরিশ বছর পিছনে আমরা তাকাই, তখন কি করত? কথা কয় না, কি করত? পঞ্চাশ বছর যদি হিসাব করেন, আপনার কাছে মনে হবে এই রকম শাস্তি তার হতো, তার বাবাকে পর্যন্ত ডেকে আনা হতো, তোমার ছেলে কেন এমন অন্যায় করেছে, ঠিক কিনা বলেন?
আল্লাহর হাবিব চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে বলে গেলেন, এমন সময় আসবে রাস্তায় রাস্তায় পশুর মতো বেহায়াপনা হবে। আজ নারীর অধিকারের নামে এমন বেহায়াপনা এসেছে, এমন পোশাক এখন মেয়েরা পরে, কেমন যেন তাকালে মনে হয় কোনো পোশাকই পরে নাই, ঠিক কিনা বলে? এমন সব পোশাক অলরেডি চলে আসছে। আমার আপনার কাজ কি? সন্তানদেরকে দিনের দিকে আনা, গাফলতি থেকে বাঁচানো। এরপরে আমার ভাইয়েরা চার নাম্বারে আসে। কয় নাম্বার? আপনারা আছেন তো ইনশাআল্লাহ? সবাই একটু আঙ্গুল দেখায় বলেন তো কয় নাম্বার? সবাই একটু আঙ্গুল দেখায় বলেন তো কয় নাম্বার? এই চার নাম্বার। এক নাম্বারটা কি বলছি বলেন তো দেখি। নিজেরা নিজেদেরকে মেরে মেরে শেষ করবে, ঠিক কিনা বলেন? দুই নাম্বার কি বলছি বলেন তো? মূর্তির সামনে গিয়ে মাথা নত করবে। তিন নাম্বার, লজ্জা শরম কমে যাবে। এবার কয় নাম্বার? চার নাম্বারে আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেন, লা তাকুমুস সাআতু, এই দুনিয়ার ভিতরে ততক্ষণ কিয়ামত হবে না, হাত্তা তাকুনাল ইসলামু গরিবা। ইসলামের নাম নিলে মানুষকে মারবে, ইসলামের নাম নিলে আঘাত করা হবে, ইসলামের নাম নিলে জেল জুলুম নির্যাতন করা হবে, ঠিক কিনা বলেন? এই যে আজকে অসংখ্য আলেম জেলে আছে, কারণটা কি বলেন তো? কারণ কি? এই তো গত তিন দিন চার দিন আগে শাইখুল হাদিস ইবনু শাইখুল হাদিস, এত বড় আলেমের ছেলে আল্লামা মামুনুল হক, কত বড় আলেম তিনি, ওনার আব্বাও কত বড় আলেম ছিলেন, এত বড় আলেম, উনি হাতের মধ্যে লাঠি নিয়ে বট দিয়ে দিয়ে যখন হাঁটতেছেন, দুইটা বাচ্চা ফেল ফেল করে বাপের দিকে তাকায় আছে, বাপের দিকে তাকায় আছে, এক দৃষ্টিতে বাপের দিকে তাকায় আছে। ছোট বাচ্চাটার দিকে তাকায় বাপ বলছে, একটু তারে আমার কোলে উঠায় দেন না। জালেমদের মোটেও মায়া আসে নাই, জালেমদের মোটেও মায়া লাগে নাই। আলেমরা জেলখানায় কাঁদতেছে, এই কান্নাগুলা বৃথা যাবে না, বিশাল প্রাচীর তৈরি হবে। জালেম।
বিশাল প্রাচীর, শক্তিশালী মসনদ ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? দারুল আমান ট্রাস্টের আজকের এই তাকবীর আমাদেরকে বুঝায় দেয়, এই আলেমদের চোখের পানি, আলেমদের এই কান্না বৃথা যাবে না। বিশাল প্রাচীরের তৈরি হবে, জালেমদের রাজপ্রাসাদ ভেঙে টুকরা টুকরা করে দিবে, ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো সংসদে জালো, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মোস্তফা, দুনিয়ার মুসলিম এক হও, এক হও। নারায়ে তাকবীর!
মাশাআল্লাহ, উনার গলা তো মাইকের চাইতে বড়, মাশাআল্লাহ। কিরকম স্লোগান দিছে চিন্তা করছেন? এইরকম স্লোগান যদি কোনো দলের জন্য দেওয়া হইতো, আল্লাহ ছাড়া কোন নেতার জন্য দিলে অন্তত কয়েক লক্ষ টাকা আজকে দিত, ঠিক নেই? কিন্তু এই যে গলা দিয়ে স্লোগান দিছে, কোন নেতার নামে দিলে কালকেই গলা দিয়ে রক্ত আসতো। কিন্তু এখন আরেকটা স্লোগান দিলে দেখবেন আরো গলা ক্লিয়ার হয়ে গেছে, ঠিক কিনা বল? এই জন্য আমার ভাইয়েরা খেয়াল করে শুনি, ইসলামের নাম নিলে মারবে, জায়গায় জায়গায় রক্ত পড়বে। আজ আমার ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকায় দেখে, বিশটা বছর না, তিরিশটা বছর না, চল্লিশটা বছর না, পঞ্চাশ বছর না, পঁচাত্তরটা বছর ধরে ফিলিস্তিনের মুসলমানরা মার খেয়ে যাচ্ছে। এই বিগত তিনটা মাস ধরে একুশ হাজারের উপরে মুসলমানদেরকে শহীদ করেছে। ছোট ছোট বাচ্চাগুলাকে শহীদ করে দিয়েছে। হসপিটাল গুলা সব অকেজো হয়ে গেছে।
ছাড়াই মানুষকে মানুষের শরীর থেকে হাত পা কেটে কেটে চিকিৎসা করা হচ্ছে। দুনিয়ার কেউ মুসলমানদের পক্ষে না থাকলেও যিনি অবশ্যই মুসলমানদেরকে অচিরেই বিজয় দান করবেন তিনি কে? আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো দেখেন। সেদিন একটা ইমামের ভিডিও দেখতেছিলাম। ইমামের ভিডিওটা দেখে আর নিজের চোখের পানি আটকাইতে পারি না। দেখলাম দাঁড়িয়ে আছে, যখন তার গুলিটা লাগছে, বুক দিয়ে লেগে পিঠ দিয়ে যখন বের হয়ে গেছে, সোজা হয়ে আর দাঁড়ায় থাকতে পারতেছে না। জমিনের ভিতরে লুটায় পড়েছে। একটু পরে বারবার এই আঙ্গুলটা উপরের দিকে উঠায় দিয়েছে। এরপরে আর টিকতে পারতেছে না, জমিনের দিকে মাথাটা নত করে দিয়ে সেজদা অবনত হয়ে গেছে। আমি চিন্তা করলাম, আল্লাহ কত বড় সৌভাগ্যবান, শহীদ হয়েছে, সেজদা অবস্থায় কবুল করে ফেলেছে। এই জন্য শহীদেরা কখনো ভয় পায় না, শহীদেরা কখনো মরে না। শহীদদেরকে যিনি চির বিজয়ী বানায় রাখেন তিনি কে?